জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ রিপন মিয়া সম্প্রতি নতুন এক বিতর্কের জন্ম দিয়েছেন। টেলিভিশন চ্যানেলের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে তার গোপন বিয়ে ও সন্তান থাকার খবর। তবে এ বিষয়ে মুখ খুলে রিপন জানালেন চাঞ্চল্যকর তথ্য। যাকে স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার ভাবি। সামাজিক মাধ্যমে রিপন ভিডিও নামে পরিচিত এই কন্টেন্ট ক্রিয়েটর নিজেকে এখনও অবিবাহিত বলে দাবি করেছেন। অথচ গ্রামের বাড়িতে তার মা বাবা নিশ্চিত করেছেন বহু আগেই পারিবারিকভাবে বিয়ে দিয়েছেন তারা রিপনকে। রয়েছে এক ছেলে ও এক মেয়ে। রিপনের মা জানান, আমরা গরিব মানুষ, কষ্ট করে ছেলেকে মানুষ করেছি, কিন্তু সে এখন পরিচয় দেয় না। ওর স্ত্রী সন্তান আছে, কিন্তু ও অস্বীকার করে। তিনি আরও বলেন, রিপন নিজে বাড়ি করেছে, আলাদা থাকে, ভরণ পোষণও দেয় না, তবুও মা হিসেবে ছেলের জন্য দোয়া করে। রিপনের বাবা জানান, প্রথম দিকে তার সহযোগিতায় ভিডিও বানানো শুরু করেছিলেন রিপন, কিন্তু এখন তিনি আর ছেলের ভিডিও দেখেন না, কারণ ছেলে এখন ভিন্ন পথে হাঁটে, আমাদেরকে রাখে না। একটি বেসরকারি টেলিভিশনের প্রতিবেদনে বক্তব্য দিতে গিয়ে রিপন বলেন, ওটা ভাবি লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? তিনি জোর দিয়ে বলেন, আমি ইন্টারভিউ দিই না, আর পরিবার নিয়ে তো কিছুই বলার নেই। প্রতিবেদন প্রকাশের পরদিন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাংবাদিকদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন রিপন। দাবি করেন, অনুমতি ছাড়া তার বাসায় ঢুকে পরিবারের সদস্যদেরও ভিডিও করেছেন তারা। তিনি লেখেন, এটা অন্যায়, এভাবে ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার কারো নেই। কয়েক বছর আগে ছোট ভিডিও বানানো শুরু করলেও সম্প্রতি হঠাৎ করে ভাইরাল হয়ে ওঠেন রিপন। বিজ্ঞাপন, চলচ্চিত্র প্রচারণা থেকে শুরু করে নানা জায়গায় তার উপস্থিতি চোখে পড়ার মতো। তবে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেও নিজের অতীত ও পরিবারকে অস্বীকার করেছেন, এমন অভিযোগে অনেকেই প্রশ্ন তুলেছেন তার মূল্যবোধ নিয়ে।